চীনে করোনার মতন আবার একটি নতুন ভাইরাসের সৃষ্টি হয়েছে। বেশ অনেক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। আর এই ভাইরাসটির নাম হলো H M P V virus. দাঁড়ান, এই ভাইরাসের নাম শুনেই আপনারা ভয় পাবেন না। আগে আপনারা জানুন এই H M P V virus কি, আর এই H M P V ভাইরাসের শক্তি কি করোনা ভাইরাসের থেকে বেশি নাকি কম, কতটা ভয় আছে এই ভাইরাসে, আর এই ভাইরাস থেকে বাঁচার জন্য আমাদের সবার কি কি করণীয় সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। সবার প্রথমে আপনাদের বলি, এইচএমপিভি ভাইরাসের পুরো নাম হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস। মেটানিউমো ভাইরাস সবার প্রথমে আবিষ্কার হয় নেদারল্যান্ডে সাল দু হাজার একে। বার্নার্ডেও জি ভ্যান ডেন হুগেন আর তার সহকর্মীরা মিলে এই ভাইরাসটিকে আবিষ্কার করেন। এই ভাইরাস বর্তমানে উত্তর পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে শুরু করেছে। এখন প্রশ্ন, এই ভাইরাসটি কতটা ভয়ঙ্কর? করোনা ভাইরাস থেকে কি বেশি ভয়ঙ্কর নাকি কম? কারণ করোনা ভাইরাস এমন একটি ভয়ঙ্কর ভাইরাস ছিল, কারণ আমরা সবাই জানি করোনা ভাইরাস এমন একটি ভয়ঙ্কর ভাইরাস ছিল যার জন্য পৃথিবী থেকে অনেক মানুষ বিদায় নিয়েছে, বহু মানুষ তাদের প্রিয়জনদের হারিয়েছে। এইচএমপিভি ভাইরাস কতটা ভয়ঙ্কর এই বিষয়ে বিজ্ঞানীরা এখনও কিছু জানায়নি। বিজ্ঞানীরা শুধু এটাই বলেছে এই ভাইরাস অনেকটা করোনা ভাইরাসের মতো। করোনা ভাইরাস যেমন সর্দি কাশির মাধ্যমে একজনের থেকে অপরজনের মধ্যে ছড়িয়ে পড়তো, ঠিক এই ভাইরাসও সর্দি কাশির মধ্যে দিয়েই ছড়াবে। এই ভাইরাসটি বেশি আক্রমণ করে শিশু আর বয়স্ক মানুষদের।